সো রিসেন্টলি ফেসবুক খুললেই দেখা যায় গুগলের nano banana নিয়ে সবাই কতটা ক্রেজি। সো এটার Usefulness কিন্তু অনেক। তার মধ্যে একটা খুবই ইউজফুল সেটা হলো আমাদের ই-কমার্স ওয়েবসাইটে আমরা খুব সহজেই Google nano banana use করে আমরা virtual try on create করতে পারি এবং এর মাধ্যমে আমাদের ই-কমার্স ওয়েবসাইটে কোনো একটা কাস্টমার তার নিজের ছবি আপলোড করে সেখানে যে টি-শার্ট অথবা প্যান্টগুলো আছে সেগুলো সে ট্রাই আউট করতে পারে এবং এর উপরে বেস করে কাস্টমার সহজেই তাদের ডিসিশন নিতে পারে। তো এর ফলে আমরা কোনো একটা প্রোডাক্ট অনলাইন থেকে কেনার সময় যে চিন্তা করি যে এটা আমাদের পরলে কেমন লাগবে, সে প্রবলেমটা দূর হবে। সো এটা ডেমনস্ট্রেট করার জন্য আমি একটু ছোট একটা অ্যাপ্লিকেশন বানিয়েছি। সো চলুন দেখা যাক। এই virtual try on অ্যাপ্লিকেশনে আমরা প্রথমে আমাদের নিজেদের ফটো আপলোড করতে পারি। যদিও এই অ্যাপ্লিকেশনটি nano banana latest API সেটা ইউজ করতেছে না, সেটা আসলে ফ্রি ভার্সনে ইউজ করা যায় না। সো এরপর আমরা আমাদের যে ক্লথ, মনে করি আমি রেড টি শার্ট ট্রায়াল দিতে যাচ্ছি, এটা আমি সিলেক্ট করলাম। এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই রেড টি শার্টটা পরলে কেমন দেখাবে সেটা আমরা খুব সহজে এখানে দেখতে পারতেছি। সো এর মাধ্যমে আমরা ডিসাইড করতে পারি যে এই রেড টি শার্টটা আমার কাছে ভালো লাগবে না ভালো লাগবে না। সো সিমিলারলি আমি চাইলে আবারও অন্য একটি টি শার্ট ট্রাই দিতে পারি, যেমন ব্লু। দেন আমি এটাতে ক্লিক করলাম, দেখা যাচ্ছে যে ব্লু পরলে কেমন লাগবে সেটা দেখাচ্ছে। সিমিলারলি আমি আবার ট্রাই করব ইয়েলো। সো আমরা দেখতে পাচ্ছি যে ইয়েলো পরলে কেমন লাগতেছে। সো এভাবে আমরা খুব সহজেই অ্যাপ্লিকেশন ক্রিয়েট করতে পারি এবং সেটা ইউজ করে আমাদের ই-কমার্স ওয়েবসাইটে আমাদের নতুন ফিচার নিয়ে আসতে পারি, যার ফলে ইউজাররা খুব সহজেই virtual try on করতে পারে এবং এর ফলে তারা খুব সহজে ডিসাইড করতে পারবে যে কোন প্রোডাক্টটা তারা নিতে চায়, কোন প্রোডাক্টটা তারা নিতে চায় না। যদি আমাদের ইন্টারেস্ট থাকে যে এই অ্যাপ্লিকেশনটা কীভাবে বানানো হয়েছে সেটা জানতে চাই, তাহলে নিচে কমেন্ট করুন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে এই অ্যাপ্লিকেশনটা বানানো যায়। সো আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।